অভিনয়ের সুযোগ পেয়েও হাতছাড়া হয় সবিতা ধুলিপালার। তার জায়গায় শেষ পর্যন্ত সুযোগ পেয়েছিল একটি কুকুর। এমনও হতে পারে, নাগা চৈতন্যর স্ত্রীর সঙ্গে বাস্তবে এমনই হয়েছিল। একটি কুকুরের কাছে হেরে গিয়েছিলেন অভিনেত্রী। সে ঘটনা নিজেই প্রকাশ্যে আনেন সবিতা। একটি বিজ্ঞাপন চিত্রের জন্য সুযোগ পেয়েছিলেন সবিতা। তিনি সাক্ষাৎকারে বলেছেন, রাত 11:30টার সময় আমাকে ফোন করে অডিশনে ডাকা হয়। খুবই অদ্ভুত লেগেছিল বিষয়টি। আমি গিয়ে অডিশন দিই। এরপর সুযোগ পান সবিতা। বলা হয় গোয়ায় গিয়ে শুটিং হবে। প্রথম দিন ভালোভাবেই শুটিং হয়। দ্বিতীয় দিন ক্যামেরায় গোলমাল হয়েছিল, তাই অন্যদিন শুটিং করা হবে বলে স্থির হয়, জানিয়েছেন সবিতা। পরের দিন শুটিংয়ে পৌঁছে অবাক হয়ে যান সবিতা। অভিনেত্রী জানতে পারেন পণ্যের সঙ্গে তার ভাবমূর্তি খাপ খাচ্ছে না। এভাবে হাতছাড়া হয় সেই সুযোগ। সবিতার পরিবর্তে অন্য কোনো অভিনেত্রী বা মডেলকে নয়, নিয়ে আসা হয় একটি কুকুরকে। সবিতা নিজেই বলেছেন, আমাকে নাকি দেখতে বেশি আত্মবিশ্বাসী লাগছিল, যা একেবারেই পণ্যটির ভাবমূর্তির সঙ্গে খাপ খায় না। তাই আমার পরিবর্তে একটি কুকুরকে নিয়ে আসা হয়। তবে আমি পারিশ্রমিক পেয়েছিলাম। সাক্ষাৎকারে উপস্থিত ছিলেন নেহা ধুপিয়া ও জিম সার্ভো। সবিতার থেকে এ ঘটনা শুনে অবাক হয়ে যান তারাও।
Make a few calls.
তো বন্ধুরা, আপনি কি অবাক হয়েছেন সবিতার জায়গায় একটি কুকুর পেয়েছিল একটি বিজ্ঞাপন চিত্রে অভিনয়ের জন্য? যদি অবাক হয়ে থাকেন জানিয়ে কমেন্টস করুন আমাকে।
Promising the prominent.